Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর সেই উপলক্ষে আমার মতো অনেক মেয়েরাই শিব ঠাকুরের মাথায় জল ঢালে। তো চলো তারই একটা ভিডিও শেয়ার করা যাক। আর এখানে আমি ফল, ফুল, দুধ, মিষ্টি আর ধূপ মোমবাতি দিয়ে আমার ঝুড়িটা সাজিয়ে নিচ্ছি। আর এটা নিয়েই আমি আজকে পুজো দিতে যাব মন্দিরে। কিন্তু মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে আমি একটু আমার ঘরের ঠাকুরকেই পুজোটা করে নিচ্ছি। ঘরের ঠাকুরের পুজোটা হয়ে গেলেই আমরা মন্দিরে যাব। আর এখানে দেখো ফুল দিয়ে সাজানোর পর ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। আর যেহেতু আমার ঠাকুরের র্যাকটা খুবই ছোট, তাই বেশি ফল ফুল তো দিতে পারিনি, অল্প কিছুই দিয়েছিলাম। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। তো আমি তো চলে এসেছি মন্দিরে। আর এখানে দেখো আমার আগে অনেকেই ছিল, তো তাদের এক এক করে হতে তারপর আমি এখানে ঠাকুরের মাথায় জলটা ঢেলে দিলাম। আর এটা আমার পাড়াতেই ছিল মন্দিরটা। বড় মন্দিরে গেলে অনেক ভিড় হবে, তার জন্য আমি পাড়ার মন্দিরেই দিয়ে দিচ্ছি। ঠাকুর তো একই, আর বাউন ঠাকুরও যেহেতু ছিল তো আমাকে মন্ত্রও পড়ে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো চলো এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাওয়া যাক, কারণ বাড়ি গিয়ে আমাকে আবার রান্না বান্না করতে হবে। একটু টাইম নিয়ে যে ঠাকুরের পুজো করব, তারও সময় হচ্ছে না। আর এই শিবরাত্রির মানে কি জানো? শিবরাত্রি মানে হচ্ছে শিব পার্বতীর বিয়ের দিন। আর এদিকে দেখো আমি ফাইনালি বাড়ি চলেও এসেছি। আর এই ঠাকুরের টিপটা পরলে মুখটাই পুরো পাল্টে যায়, এত ভালো লাগে না। আর এখানে মেয়েও চলে এসেছে আমার সাথে একটু গুজু করার জন্য।
তো এই দেখো আমার একদম ড্রেস চেঞ্জও হয়ে গেছে। তো চলো এবারে ঝট করে রান্নাটা বসিয়ে দিই, কারণ রান্না তো করতেই হবে, নাহলে কি খাওয়া দাওয়া হবে। আমি তো এখানে একটু সাবু ভিজিয়েছি, দেখাচ্ছি।
আর এখানে আমি ভিজিয়ে দিয়েছিলাম একটু সাবু, আর তার সাথে ফল, মিষ্টি, দই সবই আছে। তো চলো ওটা একটুখানি খাবো। তার আগে আমি একটু আলু ফালু কুটিয়ে তরকারিটা বসিয়ে দিই। তাই তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে ময়দাটা মেখে রেখে আমি তারপরে একটু সাবু জল খাবো। তার আগে তো আমি সকাল থেকে কিছুই খাইনি, আর এখন প্রায় বেলা আড়াইটে বেজে গেছে। এখন না রান্না বসালে অনেকটা দেরিও হয়ে যাবে, আর মেয়েরও খিদে পেয়ে যাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলু কোটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তো আমি এবার তরকারিটা বসিয়ে দিচ্ছি।
এবার আমি একটু ময়দাটা মেখে রেখেই তারপরে আমরা একটু ঠাকুরের প্রসাদ সাবু ভেজানো সব খেয়ে নেব। তো এখানে আমি তিনটে বাটিতে সাবু, কলা আর দই আর চিনি দিয়ে দিয়ে দিচ্ছি, যে যার মতো মেখে খাক, আমি কাউকে মেখে টেকে দিই না। তো চলো এবার ওদেরকে খেতে দেওয়া যাক। সবাইকে খেতে তো দিলাম, কিন্তু এদিকে ভিডিও করতে যে আমার মুন্ডুটা কেটে বাদ হয়ে গেছে সেটা আমি আর খেয়াল করিনি তাড়াহুড়োর চোটে। আর আমাদের পরোটা হয় পুরো এরকম ছাঁকা তেলে, এরমভাবে পরোটা করে তোমরা একবার দেখো, ভীষণ টেস্টি হবে। তখন আর তেল ছড়িয়ে ছড়িয়ে পরোটা খেতে একদম ভালো লাগবে না। ময়দাটাকে বেশি করে ময়ন দিয়ে আর নুন দিয়ে মেখে অনেকক্ষণ রেখে দেবে। তারপর পরোটা বেলে নিয়ে কড়াতে অনেকটা তেল দিয়ে তাতে ছাঁকা তেলে ভেজে নেবে, যাতে পরোটাটা গোল হয়ে ফুলে ওঠে। তবেই সেই পরোটা খেতে আমার হাজব্যান্ড ভালোবাসে, না হলে ও পরোটা তো খাবেই না। আর আমার মেয়েও এরকম খেতে খুব ভালোবাসে। তো চলো ওদের তো খেতে দিয়ে দিয়েছি। এখানে পরোটা, আলু চচ্চড়ি আর মা একটু আলুর দম দিয়েছিল, সেই দিয়েই আজকে আমরা খেয়ে নেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নিও। আর এখানে আমি দেরি করছি বলে হাজব্যান্ড মুখে খাইয়ে দিল।
একা একা খেলে ঠিক ভালো লাগছে না।
চলো আজকের মতো সকলকে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।